নমস্কার বন্ধুরা, আমি দেবত্রয়ী আর আমার ইউটিউব চ্যানেল লাইফ উইথ দেবত্রয়ীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর আবার একটা ভ্লগ পোস্ট করছি। আসলে সদ্য সদ্য মা হয়েছি তো, তাই সমস্ত কিছু বুঝে উঠতে একটু টাইম লাগছে আমার। মাতৃত্বের আমার সাড়ে ছ মাস হয়ে গেছে আর আজকে এই ছোট্টটাকে নিয়ে যাচ্ছি তার দাদুর ঠাকুমার বাড়িতে। আসলে অন্নপ্রাশনের ভাত খেতে হবে তো ওকে। প্রথমবার একে নিয়ে জার্নি করব বলে অনেক সকাল সকাল উঠেছি, উঠে স্নান টান করে নিজে রেডি হয়েছি, দিয়ে একে স্নান করিয়েছি, রেডি হয়ে একে রেডি করেছি, দিয়ে তারপরে আমরা বেরিয়েছি। এখন সাড়ে নটা মতন বাজে, আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি। আর একটু দেরি করে ঢুকলেও হতো, কিন্তু এখন তো সিকিউরিটি চেকিং অনেকটাই বেড়ে গেছে, তাই হাতে একটু সময় নিয়েই বেরিয়েছি। আর তাছাড়া টার্মিনাল টুতেও আগে একবার আমাদের পড়েছিল যাওয়ার সময়, তখন খুব টাইম লেগেছিল। এদিকে আমার কন্যা একটা ছোট্ট ঘুম দিয়ে উঠে পড়লো। খুবই চিন্তায় আছি যে ফ্লাইটের মধ্যেও কীরকম কী করবে, প্রচণ্ড কান্নাকাটি করবে কি না, নাকি ঘুমোবে না, ঘুমোলে তো খুবই ভালো। তো এইগুলো নিয়ে খুবই টেনশনে আছি। ঘর থেকে এক কাপ কফি আর দুটো বিস্কুট খেয়ে বেরিয়েছি, কিন্তু এখন আমার বেশ খিদে পাচ্ছে। কিন্তু আগে তো লাগেজ ড্রপ করবো, দিয়ে তারপরে সিকিউরিটি চেকিং হবে, তারপরে খাওয়ার টাইম পাবো। আর তাছাড়া টার্মিনাল টুতে, ব্যাঙ্গালোর এয়ারপোর্টে টার্মিনাল টুতে খাওয়া দাওয়া প্রচণ্ড এক্সপেন্সিভ। আগেরবার আমরা দুজনে মিলে দুটো ধোসা খেয়েছিলাম, সেটা বিল হয়েছিল নশো টাকা। আমরা অবশ্য এটা জানি না যে ভিতরে কোনো ফুড কোর্ট আছে কি না, থাকলে হয়তো সেখানে খাওয়া দাওয়ার দাম একটু হলেও কম হবে। আসলে টার্মিনাল ওয়ানটাকে যেভাবে যতটা ভালোভাবে চিনি, এই টার্মিনাল টুটাতে তো মাত্র দুবারই, এই নিয়ে সেকেন্ড টাইম আসছি, তাই অতটা ভালো চিনে চিনে ওঠা হয়নি জায়গাটা। তো যাই হোক, আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখানে শুভ্রাঙ্ক একটুখানি টাকা তুলছে এটিএম থেকে, ক্যাশ দরকার হাতে আমাদের। তবে নো ডাউট এয়ারপোর্টটা দেখতে ভীষণ সুন্দর। পুরো এয়ারপোর্টে এই গাছগুলোর জন্য একটা ক্রিসমাস ক্রিসমাস টাইপ ভাইব লাগে আমার। বছরের যে টাইমেই আসি না কেন, এখানে ক্রিসমাস তিনশো পঁয়ষট্টি দিনই থাকবে। তো এখন আমরা এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের কাউন্টার খুঁজছি লাগেজ ড্রপ করার জন্য, কিন্তু সেটা খুঁজে পাচ্ছি না। তো ফাইনালি খুঁজে পেয়েছি, একটু হাঁটতে হলো আমাদেরকে। তো এবারে লাগেজ ড্রপ করব, দিয়ে যাবো সিকিউরিটি চেকিংয়ের দিকে। লাগেজ ড্রপ করা হয়ে গেছে, আর এখন যাচ্ছি সিকিউরিটি চেকিংয়ের জন্য। আর এ তো চারদিক দেখে খুবই অবাক হয়ে গেছে, কোথায় নিয়ে এসছে ওর মা বাবা ওকে। হয়ে গেছে সিকিউরিটি চেকিং, আর এখন আমরা একটু খাওয়ার জায়গা খুঁজছি যে কোথায় খাওয়া যায়। আর এদিকে কয়েকটা রেস্টুরেন্ট আছে, কিন্তু এগুলো দেখেই মনে হচ্ছে প্রচণ্ড এক্সপেন্সিভ হবে। তো এখন আপাতত কোনো রকম কোনো এক্সপেন্সিভ রেস্টুরেন্টে ঢোকার কোনো ইচ্ছে নেই আমাদের। তো অনেক খোঁজাখুঁজির পরে আমার হাজব্যান্ড হঠাৎ করে বললো যে দাঁড়াও একবার লাউঞ্জটা চেক করে আসি। তো সেখানেই ও গিয়ে লাউঞ্জে জিজ্ঞেস করলো যে ক্রেডিট কার্ড থাকলে, তো ক্রেডিট কার্ডে মোটামুটি চার পাঁচজনের ফ্রি হয়ে যায়। তো এখন আমরা সেই লাউঞ্জের দিকেই যাচ্ছি।
তো আমরা দুজনেই লাউঞ্জে এখন খাবো, ওখানেই ব্রেকফাস্ট করব। তো এটা একদিক থেকে ভালোই হলো, এরা শুধু অ্যাজ আ এন্ট্রি ফি পঁচিশ টাকা মতন নিল, বাকি পুরো খাবার দাবার ফ্রি। তো এখন আমরা লাউঞ্জের ভিতরে চলে এসেছি। এবারে একটা ভালো দেখে বসার জায়গা খুঁজতে হবে। ওইদিকে খাবারের কাউন্টারগুলো আছে, যেরকম বাফেট সিস্টেম হয় আর কি। তো আমরা একটু জায়গা খুঁজছি যেখানে সোফা থাকবে, ওকে নিয়ে একটু যাতে ভালো করে বসতে পারি। তো এইদিকে কয়েকটা আছে, কিন্তু এই জায়গাটা খাওয়ার জায়গা থেকে অনেকটা দূরে। কিন্তু আমাদের এতটাই খিদে পেয়ে গেছে যে বসার জায়গা খোঁজার আগে আমরা আগে কাউন্টারের দিকে চলে এসেছি যে কী কী খাবার আছে এটা দেখার জন্য। তো আগে কী কী খাবার আছে সেগুলো দেখে নেব, দিয়ে তারপরে বসার জায়গায় খুঁজবো। তো অনেক রকমেরই খাবার আছে দেখলাম। তো ওইদিকে সেই কি বলে ওগুলোকে, ক্রসট না ক্রাস, আমি উচ্চারণ করতে পারছি না। তারপরে এই মাফিনসগুলো আছে, আর নর্মাল যেরকম ব্রেড, বাটার, জ্যাম এইসব আছে। তারপরে দুধ আছে, কফি আছে, কিন্তু দেখলাম চা নেই। চাটা পেলে খুব ভালো হতো, কেন কিনা আমি কফির থেকেও বেশি চা ভালোবাসি। ওইদিকে ওটাই কি বলে সসেজ আছে। আর এটা একটা ডিমের প্রিপারেশন, যেটা নাম আমি উচ্চারণ করতে পারিনি, এখানে লেখা ছিল। এইদিকে পট্যাটো ওয়েজেস আছে, আর এটাও সেই রটাটুইলের একটা বেকড ভেজিটেবলসের মতন। আরও অনেক কিছু আছে, ইডলি আছে, তারপরে পোহা, এটা ছোলা একটা তরকারি, এটা আছে নান, আরও সেই বড়া আছে। সাউথ ইন্ডিয়ান খাবার দাবার তো প্রচুর আছে। আর যেহেতু এটা কর্ণাটক, এখানে লাইভ ধোসা কাউন্টার আছে, তো আমরা ধোসাই খাবো। খুঁজে পেতে একটা জায়গা পেয়েছি, ভালো জায়গা পেয়েছি বসার জন্য। আমি এখন ওকে একটু জল খাওয়াচ্ছি, আর ওদিকে শুভ্রাঙ্ক একটুখানি ধোসা আনতে গেছে, ও এলে ও নিয়ে এলে খাবো। আর ততক্ষণ আমি দেখি আমি যদি ওকে একটু ঘুম পাড়াতে পারি তাহলে ভালো হয়, তাহলে আমরা ভালোভাবে খেতে পারবো। এই যে চলে এসছে ব্রেকফাস্ট, শুভ্রাঙ্ক নিয়ে এলো। একটা ধোসা এনেছে, মশালা ধোসা, আর ডিমের অমলেট এনেছে। তবে অমলেটটাতে দেখছি অনেক রকমের বেল পেপার দেওয়া আছে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আগে এগুলো খাই, তারপরে হচ্ছে আর যা যা খাবার আছে সেগুলো টেস্ট করব। এমন খিদে পেয়েছিল যে নিমেষের মধ্যেই আমার ধোসা আর অমলেট খাওয়া হয়ে গেছে। তো এখন আমি ওয়েট করছি, শুভ্রাঙ্ক ওইদিকে আর বাকি যা খাবার আছে ওগুলো নিতে গেছে, তারপরে ও এলে আমি Isha কে ওর কাছে দিয়ে তারপরে আমি আমার পছন্দের মতন বাকি খাবার দাবার নিতে যাব। এই যে আমি আরও কিছু খাবার দাবার নিয়ে চলে এসেছি। আসলে আমার পেটে ছুঁচো নয়, হাতি ডন মারছে, তাই আমি এত খাবার নিয়ে এসেছি। আলুর পরোটা, ওইদিকে সুইট প্যাটিস, তারপরে এদিকে মাফিন, বড়া, পটেটো ওয়েজেস, তারপরে ওই যে ডিশটার আমি নাম উচ্চারণ করতে পারছিলাম না সেইটা, তারপরে রটাটুইলের সবজিটা সেটাও নিয়ে নিয়েছি, সাম্বার নিয়েছি, আর এক কাপ কফি নিয়ে এসেছি। ব্যাঙ্গালোরে যে কোনো রেস্টুরেন্টে এই ধোসার সাথে যে সাম্বারটা পাওয়া যায় সেটা খুব ভালো খেতে হয়। মানে আমি আপাতত যে কটা জায়গায় খেয়েছি আমার সাম্বার খুব ভালো লেগেছে। খাওয়া আমার অলমোস্ট শেষের দিকে, আর প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল। এবার এনারও খাওয়ার টাইম হয়ে এসছে, তো এবারে একে খাইয়ে দেবো, দিয়ে আমরা বেরোবো।
Isha কে খাইয়ে লাউঞ্জ থেকে বেরিয়ে এখন আমরা গেটের কাছে চলে এসেছি। তো বোর্ডিং টাইমও হয়ে এসছে, তো বেশিক্ষণ আর আমাদের এখানে বসতে হবে না। এখানে এসে ঈশার তার কাকুর সাথে দেখা হয়ে গেছে, এখন সে তার কাকুর সাথে গল্প করছে। আমরা এখন বসে পড়েছি ফ্লাইটে, এদিকে ওর কানে তুলো দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আমাদেরকে একজন এয়ার হোস্টেস এসে বলে গেল যে ও ফ্লাইটটা টেক অফ আর নামার সময়, মানে ল্যান্ড করার সময় যেন ওকে কিছু খাওয়াই, তাহলে ওর চোয়ালটা নড়তে থাকবে, তাহলে কানে যে তালা লেগে যায় সেই জিনিসটা হবে না। তো আমরা ওকে জল খাওয়াবো বলে ঠিক করেছি, কেন অলরেডি ও খেয়েই ফ্লাইটে উঠেছে। আর দিয়ে ওই কানে একটু তুলোটাও ধরে রাখার চেষ্টা করব। তো ফ্লাইট টেক অফ করে গেছে, এখন পুরো সিট বেল্ট সাইনও অফ হয়ে গেছে, আর বাইরেটা খুব সুন্দর লাগছে। ওটার সময় ও একটু কান্নাকাটি করছিল, দিয়ে তারপরে এতক্ষণে ঘুমিয়ে গেছে। আমি যতবারই ফ্লাইটে জার্নি করেছি কখনোই এত পরিষ্কার আকাশ আমি দেখিনি। সবসময় দেখি মেঘের উপর দিয়ে যাচ্ছে, পুরো নিচে সাদা মেঘ, কিন্তু এই প্রথমবার আমি এরকম পরিষ্কার আকাশ দেখছি যে অল্প কিছু মেঘ আর পুরো মানে মাটি দেখতে পাচ্ছি। সেই গুগলে সার্চ করলে মানে কোনো লোকেশনে স্যাটেলাইট ভিউ যেরকম হয় ওরকম দেখে মনে হচ্ছে। খুব মজা লাগছে দেখতে আমার।
Isha আমার কোলে ঘুমিয়ে গেছে, তাই উইন্ডো শেডটাকে নামিয়ে দিই, তাহলে বাইরে আলোটাও চোখে পড়বে না, ঘুমটা ভালো হবে। এখন আমাদেরকে লাঞ্চ দিয়ে গেছে। আসলে টিকিট কাটার সময় আমরা লাঞ্চ অ্যাড করেই টিকিটটাকে কেটেছিলাম, কিন্তু এত খিদে পেয়ে গেছিলো লাউঞ্জে তো প্রচুর খেয়েছি, আর এখন পেটে জায়গাও নেই, কিন্তু তাও এগুলো খেয়েই নেবো, আর কি করব। এটা আমরা মাছের একটা আইটেম অর্ডার করেছিলাম, যেটা নামটা এখন আমার মনে নেই, তবে এটা গার্লিক বাটার সসের মধ্যে দু পিস মাছ আছে, সম্ভবত এটা বাসা, আর তার সাথে ব্রকলি আর ইয়েলো বেল পেপার, একটা কুমড়ো আছে, তারপরে ছোট্ট ছোট্ট যে টমেটোগুলো হয় ওগুলোও আছে, স্ম্যাশ পটেটো আছে, আর তার সাথে ব্রাউনি দিয়েছে আর একটা ফ্রুট জুস দিয়েছে। আমি কন্টিনেন্টাল খাবার খুব একটা খাইনি, এরকম মাছের আইটেম আমি প্রথমবার খেলাম, আর আমার এটা ভীষণ ভালো লেগেছে খেতে। খাওয়া হয়ে গেছে আমাদের, আর ঈশাও উঠে পড়েছে। আমরা এখন কলকাতা ঢুকছি, পৌঁছে গেছি অলমোস্ট, এবার ল্যান্ড করব। এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়েছি আর রওনাও দিয়ে দিয়েছি বাড়ির পথে। তো আজকে জার্নিটা আমাদের কাছে একটা অন্যরকম জার্নি ছিল, জীবনে প্রথমবার এরকম একটা এতটুকু একটা বাচ্চাকে নিয়ে আমরা জার্নি করলাম। প্রচণ্ড টেনশনে ছিলাম, কিন্তু কয়েকটা জিনিস আগে থেকেই ঠিক করে রেখেছিলাম, তো প্ল্যানিংগুলো ঠিকঠাক থাকলে মানে সুবিধা হয় বা একটা ইনফ্যান্টকে নিয়ে জার্নি করতে। একটা প্লাস পয়েন্ট ছিল, সেটা হচ্ছে Isha যেহেতু এখন ছ মাস পেরিয়ে গেছে, তাই ওকে আমরা জল খাওয়াতে পেরেছি, এবং সেই কারণে ওই ফ্লাইট টেক অফ আর ল্যান্ড করার সময় ওকে আমরা শুধু জলই খাইয়ে গেছি। পৌঁছে গেছি বাড়িতে, মা বাবা ওকে বরণ করে নিচ্ছে। এই প্রথম এলো ও জন্মের পরে এখানে। তো এই ছিল আমাদের সারাদিনের জার্নি। তো ভিডিওটাকে এবারে শেষ করব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন, কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো, আর কিছু কোয়ারিজ থাকলেও আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much ভিডিওটা এন্ড অবধি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।